স্বাগত জানাচ্ছি সারা দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। রোহিঙ্গা সংকটে এবার এগোচ্ছে বাংলাদেশ মালয়েশিয়া একসাথে। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। রূপপুর বিদ্যুৎ প্রকল্পের অর্থ পরিশোধে জট খুলছে। সংস্কার ব্যতীত নির্বাচন বিতর্কিত হতে পারে, ডক্টর বদিউল আলম মজুমদার। শোভাযাত্রায় চিন্ময়ের প্ল্যাকার্ড নিয়ে প্রবেশের চেষ্টা, আটক সাত। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয়, সালাউদ্দিন আহমেদ। রোগীদের চোদ্দ পনেরো টেস্ট দেওয়া বন্ধ করেন আইন উপদেষ্টা। সবশেষে থাকছে আঞ্চলিক সংবাদ। এবার বিস্তারিত। দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবিলায় আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করার জন্য মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে দেশটির আসিয়ান সভাপতির ভূমিকা কাজে লাগাতে চাইছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গা শরণার্থী গ্রহণের ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা ও আসিয়ানের নেতৃত্বপূর্ণ অবস্থানে একযোগে দেশটিকে একটি অনন্য অবস্থান দিয়েছে। বিষয়টি একটি বিস্তৃত আঞ্চলিক সমস্যা সমাধানে পদক্ষেপ নিতে সহায়ক হতে পারে। অধ্যাপক ইউনূস বলেন, আমরা আশা করছি মালয়েশিয়া পুরো আলোচনায় তার প্রভাব কাজে লাগাবে, যেন আমরা এ সমস্যা সমাধান করতে পারি, সেই বিষয়টি নিশ্চিত হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে তারিখ বা মাসে নির্বাচনের ঘোষণা করেছেন সেই সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। স্যারের কথার উপরে আমাদের কোনো কথা নেই। ক্ষমতা জনগণের হাতে, জনগণ নির্বাচনমুখী হলে কেউ বাধা দিতে বা বন্ধ করতে পারবে না। শনিবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট পরিদর্শনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। খবর বাসসের। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, কোনো চাঁদাবাজকেই ছাড় দেওয়া হবে না, যত বড়ই হোক ব্যবস্থা নেওয়া হবে, তাকে আইনের আওতায় আনা হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ রাশিয়াকে পরিশোধের জট অবশেষে খুলতে যাচ্ছে। অসামরিক পারমাণবিক প্রকল্পের দেনা পরিশোধে আগামী ডিসেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের শিথিলতা এবং লাইসেন্সিং পদ্ধতি, এই দুই উপায় নিয়ে ভাবা হচ্ছে। এরই মধ্যে রাশিয়া কিভাবে অর্থ নিতে চায় জানতে চেয়েছে সরকার। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক কার্যক্রম শুরু করেছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে প্রায় সাড়ে তিন বছর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ পরিশোধ করতে পারছে না বাংলাদেশ।
অর্থ পাওয়ার বিষয়ে রাশিয়ার পরিকল্পনা জানার পর যুক্তরাষ্ট্রের অনাপত্তি নিয়ে দ্রুত তা পরিশোধ করা হবে। এর আগে চীনের কেন্দ্রীয় ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দায় পরিশোধ সহ বিভিন্ন বিকল্প ভাবা হলেও শেষ পর্যন্ত তা সফল হয়নি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী সমকালকে বলেন, আগামী ডিসেম্বর পর্যন্ত রাশিয়ার দেনা পরিশোধে ছাড় দিয়েছে যুক্তরাষ্ট্র। তাই এ ব্যাপারে বাংলাদেশ ব্যাংককে উদ্যোগ নিতে বলা হয়েছে। অর্থ পরিশোধ বিষয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় ব্যাংক কার্যক্রম শুরু করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী রোজার আগে অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠিও দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার চোদ্দই আগস্ট ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। সব মিলিয়ে দেশে যখন নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে, ঠিক তখন অন্তর্বর্তী সরকার গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সংস্কার ব্যতীত নির্বাচন হলে তা বিতর্কিত হতে পারে। শনিবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে অনুষ্ঠিত ছায়া সংসদে তিনি আরও বলেন, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি গ্রহণযোগ্য নয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে। চট্টগ্রাম নগরীতে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে জন্মাষ্টমীর শোভাযাত্রা। নবীন প্রবীণ তরুণরা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এ সময় শোভাযাত্রায় চিন্ময় কৃষ্ণের প্ল্যাকার্ড হাতে প্রবেশের চেষ্টাকালে সাতজনকে আটক করেছে পুলিশ। শনিবার ষোলোই আগস্ট সকাল সাড়ে দশটার দিকে নগরীর আন্দরকিল্লা থেকে এ শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি আন্দরকিল্লা থেকে শুরু হয়ে Laldighi, Kotwali, New Market, Rifles Club, Nandankanan ও চেরাগি মোড় প্রদক্ষিণ করে আন্দরকিল্লার জে এম সেন হলে গিয়ে শেষ হয়। পুলিশ জানায়, জন্মাষ্টমীর শোভাযাত্রায় কয়েকজন চিন্ময় কৃষ্ণের প্ল্যাকার্ড হাতে প্রবেশ করতে চায়। আয়োজকরা বিষয়টি চিহ্নিত করে পুলিশকে জানানোর পরে সাতজনকে হেফাজতে নেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এবারও বিতর্কিত নির্বাচন হলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। যারা ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলে নির্বাচন বিলম্বিত করতে চায়, তারা গণতন্ত্রের শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র এ নেতা। শনিবার ষোলোই আগস্ট নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে যুবদল আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা অনুষ্ঠানে একথা বলেন তিনি।
বেসরকারি হাসপাতালে রোগীদের অভিযোগের কথা জানিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, অনেক হাসপাতালেই ভালো চিকিৎসা দেওয়া হয়, তবে কিছু অভিযোগ আছে রোগীদের। প্রথমত, অনেক জায়গায় ডাক্তাররা কথা শোনেন না, রোগীর চেহারার দিকে তাকান, তাকিয়ে হ্যাঁ বলেন। এটা বলতে বলতে তিনি প্রেসক্রিপশন লেখেন, মানে উনি পুরোটা শোনেনই না ঠিকমতো। অহেতুক টেস্ট দেওয়া হয় উল্লেখ করে তিনি বলেন, অনেক চিকিৎসক অনর্থক টেস্ট দেন, যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক টেস্ট দেন। উদাহরণ হিসেবে তিনি বলেন, আমাদের বাসায় যে ছেলেটি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে, ঢাকায় একটা হাসপাতালে গিয়েছে, ওকে চোদ্দটি টেস্ট দিয়েছে। এ অত্যাচার বন্ধ করেন। লালমনিরহাটে কালীগঞ্জ উপজেলায় বিএনপির কার্যালয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনার দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বিএনপি ও চেয়ারম্যান চন্দ্রপুর ইউনিয়ন। সভাপতিত্ব করেন আমিনুল ইসলাম, সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা বিএনপি। এছাড়াও উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় দলগ্রাম সুপার লিগ ফুটবল টুর্নামেন্টে ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বিএনপি ও চেয়ারম্যান চন্দ্রপুর ইউনিয়ন। তিনি তার বক্তব্যে বলেন, সুস্থ ও সুন্দর জীবন গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। যুব সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে রক্ষা করতে এবং সঠিক পথে পরিচালিত করতে সুস্থ বিনোদনের অন্যতম মাধ্যম হলো খেলাধুলা। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।